হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুর। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার আম্মা রান্না করতেছে আর আমি চুলার পাশে বসে আছি। তো আজকে রান্না করতেছে আপনার ছোট মাছ চচ্চড়ি। আমাদের বাড়ির কাছে আপনার একটা মাঝি আসছিল, তো সে অনেক ছোট ছোট মাছ নিয়ে আসছিল। তো এখান থেকে আর কি মলা মাছ নেওয়া হয়েছে, একদম মানে আর কি ছোট সাইজেরটা। তো ওটা দিয়ে আর ঝুরি ঝুরি আলু কেটে আর টমেটো দিয়ে আপনার ছোট মাছ চচ্চড়ি করা হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার আম্মু কিন্তু আপনার মশলাপাতি এই কড়াইতে দিতেছে। তো কিভাবে কি করে সম্পূর্ণ ভিডিও তা আপনারা দেখবেন। এই যে দেখেন পানির মধ্যে ভিজিয়ে রাখছে আলু আর পেঁয়াজ কুচি, এটা আপনার যে এটা দিয়ে রান্না করা হবে। আর এই যে দেখেন এটা হলো আপনার মলা মাছ, এটাও আপনার পানিতে ভিজিয়ে রাখছে। আর এই যে দেখেন টমেটো কুচি, তো এটা দেখছেন টমেটো কুচি দিয়ে আপনার মূলত রান্না করা হবে। তো ঝুড়ি ঝুড়ি আলু দিয়ে এই যে টমেটো দিয়ে কিন্তু রান্না করা হবে। এই যে দেখেন মশলাগুলো সুন্দর করে কষাইতেছে। তো এখানে কি কি মশলা দিছ?
পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, তারপরে ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি।
মানে সবকিছু মশলা এখানে আর কি, মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, তারপরে আপনার পেঁয়াজ বাটা, রসুন বাটা, মানে যা যা লাগে ছোট মাছ চচ্চড়ি করার জন্য তো সবকিছুই কিন্তু দিয়ে এই যে মশলাটাকে সুন্দর করে কষাইতেছে। তো আর একটু নাড়াচাড়া দাও ভালো করে। তো ছোট মাছ কিন্তু আপনারা মাখায়ও রান্না করতে পারেন বা আপনার যে কষায়ও রান্না করেন। তো আজকে কিন্তু কষায় রান্না করতেছি। যে দেখেন চুলার পাশে বসলে কিন্তু সবকিছু নিয়ে তারপরে কিন্তু বসতে হয়, আর দুপুরবেলা অনেকটাই চাপ পড়ে যায়। এই যে মশলাটা সুন্দর করে কষানো হইতেছে। ছোট মাছ চচ্চড়ি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমি কিন্তু অনেক পছন্দ করি ছোট মাছ, তার কারণে আর কি রাস্তায় দাঁড়িয়ে থাকি। আর সকাল টাইমে কিন্তু আমাদের এদিকে কিন্তু মাঝি আসে, অনেক মাঝি। আজকে কিন্তু আপনার চার থেকে পাঁচটা মাঝি আসছে। তো আপনার ছোট মাছ নিছি, তো ওখানে আপনার পাঁচ মিশালি মাছ ছিল, চিংড়ি মাছ, তারপরে আপনার মলা মাছ, তারপরে পুঁটি মাছ, আর কি কি জানি মানে ট্যাংরা মাছ ছিল, তো অনেক রকমের মাছ ছিল। তো ওই তো আমার আম্মা কিন্তু ঝুড়ি ঝুড়ি আলুটা ওটাও কিন্তু আপনার দিয়ে দিল আপনার তরকারিতে, এই আর কি। আর রান্না করতে কিন্তু আমারও অনেক ভালো লাগে, আমার মারও অনেক ভালো লাগে। এর কারণে আর কি দুপুর টাইম হলে আর কি মা আর মেয়ে একসাথে আর কি চুলার পাশে বসি। আমার মা রান্না করে, আমিও আপনাদের কাছে এই ভিডিওটা একটু শেয়ার করি আর আমিও সাথে থাকি, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর মা মেয়ে দুজনে গল্প করি আর কি, সেটা আপনাদের কাছে শেয়ার করি। এই যে দেখেন আলুটা দিয়ে দিছে মশলাতে। আলু দিয়ে কিন্তু আপনার ছোট মাছ চচ্চড়ি কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে বেশি করে পেঁয়াজ দিছে আর আপনার কাঁচামরিচ দিছে।
আমার আব্বাও কিন্তু অনেক বেশি পছন্দ করে ছোট মাছ চচ্চড়ি, তাও আবার মলা মাছ। আর এটা কিন্তু বেশি মানে বড় না মাছ, একদমই ছোট মলা মাছ। এটা আপনার একটু হালকা একটু আলু সিদ্ধ হইলে তারপরে মাছগুলো সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে তরকারি। আমার একটা গাছে গোলাপ ফুল ধরছে, দেখেন কতটাই সুন্দর লাগতেছে। মানে গোলাপ, গোলাপের ভিতরে আপনার হালকা একটু মানে গোলাপি রঙের লাক্স গোলাপি আর গোলাপি মিক্স করা। তো এটা আর কি আমার গাছ, তো অনেক ফুলই ধরে, আমার খুবই ভালো লাগে গোলাপ ফুল। এই যে দেখেন কালারটা কত সুন্দর। তো এই গাছগুলোকে আমি যত্ন করি, আমার গাছে আর কি অনেক সুন্দর সুন্দর ফুল ধরে। এই যে দেখেন এই কালারটা কিন্তু দুইটা কালার। এই যে মুরগিগুলাকে খুদ খাইতে দিছিলাম, মুরগিগুলা খুদ খাই চলে গেল। এই যে দেখেন ঝুল দিয়ে দিছে, আর ঝুলের সাথেই কিন্তু আপনার মাছটা সুন্দর করে আপনার উপর দিয়ে বসায় দিল। আমার তরকারি কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে, কারণ একটু আপনার সিদ্ধ হলেই টমেটো কুচিটা দিয়ে দিবে, আর আপনার যে ধনিয়া পাতা যেটা এটা দিয়ে দিবে। আর আমরা ধনিয়া পাতা টমেটো কুচি কিন্তু এই যে এখনই বেশি খাই শীতের সময়। এই যে দেখেন ছোটো মাছ চচ্চড়ি, অনেক মজা, অনেক টেস্ট। তো কে কে পছন্দ আপনারা দেখলেন তো কিভাবে কি করলাম ছোট মাছ চচ্চড়ি। আমার আম্মুর হাতের রান্না কিন্তু অনেক মজা, অনেক টেস্ট। এখন আপনার ওই যে ঝুলের সাথে যে মাছটা আমরা দিয়ে দিলাম, তারপরে আপনার একটু টমেটো কুচি যে কাটছি, তো টমেটো কুচিটা উপর দিয়ে দিয়ে দিব হওয়ার আগে। আর নামানোর আগে আপনার ধনে পাতাটা সুন্দর করে উপর দিয়ে আপনার দিয়ে দিব, তাহলেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে আপনার মলা মাছ চচ্চড়ি। তো মলা মাছ চচ্চড়ি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।